নিয়ে আমি বলছি, আমরা আজকে তিনজন, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত এবং আমাদের রামনগর বিধানসভা কেন্দ্রের যে বাই ইলেকশন, তার যে সিপিআইএম প্রার্থী, আমি নিজে, আমার এজেন্ট, আমাদের পার্টি রাজ্য কমিটির সদস্য শ্যামল দে, তিনি সহ আমিও ছিলাম। আমরা সেন্ট্রাল যে অবজারভার ভিএল ভীমানোয়ার আইএএস, তার সঙ্গে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর কতগুলো বিষয় নিয়ে আমরা আজকে কথা বলেছি। বিষয়গুলোর মধ্যে আমি প্রাথমিকভাবে কতগুলো বিষয় বলছি, তারপর শঙ্করপ্রসাদ দত্ত বলবেন, শ্যামল দেও প্রয়োজনে বলবেন। তো বিষয়গুলো হচ্ছে যে নির্বাচন ঘোষণার অব্যবহিত পর থেকেই রামনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির তরফ থেকে এমন পরিস্থিতি ক্রমশ সৃষ্টি করা হচ্ছে যাতে করে আমরা নর্মাল নির্বাচনী প্রচার না করতে পারি, প্রতিবন্ধকতা সৃষ্টি করা। যেমন আমাদের সাজসজ্জা নষ্ট করা, ফ্ল্যাগ, স্টিকার, পোস্টার, ফ্ল্যাক্স অধিকাংশই নষ্ট করে দেওয়া হয়েছে, ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, অথবা নিয়ে যাওয়া হয়েছে, অথবা কোথাও আগুন দেওয়া হয়েছে। এগুলো যথাসময়ে অভিযোগ জানানো হয়েছে আমাদের তরফ থেকে, আমাদের নেতৃত্ব গিয়ে বলেছেন, সেটা শঙ্করবাবু বলবেন। তো যাই হোক, এই বিষয়গুলো আজকে আমরা উত্থাপন করেছি যে ইলেকশনটা তো একতরফা প্রচারের মানে হকদার কি তারা? তারা ইলেকশনের একতরফা সমস্ত কিছু লাগাবে, নিয়ম মানবে না, কানুন মানবে না। সরকারি পোস্টের মধ্যে প্রধানমন্ত্রীর ছবি, তারপরে মেয়রের ছবি, মুখ্যমন্ত্রীর ছবি বেঁধে রেখেছে, ডাউস ডাউস পতাকা লাগিয়ে রেখেছে, কিছুই বলা হচ্ছে না। এগুলো কি হচ্ছে? আমরা তো দৃষ্টি আকর্ষণ করেছি, কই এগুলো তো সরানো হচ্ছে না। তো তাদের জন্য কি মডেল কোড অফ কন্ডাক্ট নেই? এটা কি বিরোধীদের জন্যই শুধু? তো আমরা কংগ্রেস দল, আমরা সিপিআইএম, আমরা এক একসঙ্গে লড়ছি লোকসভা বিধানসভায়, এই বিষয়গুলো আমরা রেখেছি। তারপরে আমরা বলেছি যে একটা পরিবেশ সৃষ্টি করে রাখা হয়েছে ভোটারদের মধ্যে, একটা চাপা আতঙ্কের পরিবেশ। গেলেই তারা বলছেন যে ভোট দিতে পারবো তো, অতীতের অভিজ্ঞতা ভালো না, তারা এইভাবে আমাদের প্রশ্ন করছেন। এই বিষয়গুলো বললাম যে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনেই করতে চান, তাহলে ভোটারদের মন থেকে এই আতঙ্কের পরিবেশ, মনোভাব আপনারা দূর করুন। হ্যাঁ, create confidence among the elect among the মানে ইলেক্টর্স। তাদের কাছে আপনারা বলুন যে নির্বাচনে অংশগ্রহণ করুন, নির্ভয়ে করুন, ফ্রি ফেয়ার ইলেকশন যাতে হয় তার জন্য মানে voters should come forward. হ্যাঁ, এই একটা কনফিডেন্সের যে ব্যাপার, এই ব্যাপারটা আপনারা ভোটারদের মনে তৈরি করুন, এই বিষয়টা আমরা সেখানে বলেছি। তারপরে আমরা বললাম যে একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা হচ্ছে, পাশাপাশি এটা বলেছি আর কি আমরা। তো এতে ভোটারদের মধ্যে একটা নেগেটিভ অ্যাটিটিউড তৈরি হচ্ছে যে আমরা ভোট কেন্দ্রে যাব, ভোট কেন্দ্রে গিয়ে আগের মতোই বাধাপ্রাপ্ত যদি হই তাহলে কিভাবে ভোট দেব, এই বিষয়গুলো আমরা রেখেছি। এবং বিভিন্ন জায়গার মধ্যে দুর্বৃত্তরা এই ধরনের পরিবেশ তৈরি করছে এবং এর মধ্যে গতকাল মন্ত্রী এমএলএদের উপস্থিতিতে হ্যাঁ একদম সমস্ত নির্বাচনী নিয়মকানুন লঙ্ঘন করে সভা করে তারা সেখানে, আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য আছে, সেখানে অর্থ বিলিয়েছে বিভিন্ন জায়গার মধ্যে। হ্যাঁ, দুর্গাচমনি এলাকার মধ্যে, জয়পুর এলাকার মধ্যে ঘটনাগুলি ঘটেছে। আমরা দৃষ্টি আকর্ষণ করেছি যে তদন্ত করে দেখুক ইলেকশন কমিশন। ছোট্ট এলাকা, আমরা জানি বিভিন্ন জায়গার মধ্যে কি হচ্ছে, অর্থ বিলানো হচ্ছে, সেটা আগেও তারা করতো, এবারও করেছে এটা। তো এটা কি, এটা কি সুষ্ঠু নির্বাচনের সহায়ক হবে এগুলো? এ তো নির্বাচনের যে আচরণবিধি লঙ্ঘন, গুরুতর লঙ্ঘন, এই ব্যাপারে পদক্ষেপ করুক নির্বাচন কমিশন, এটা আমরা চাইছি। পাশাপাশি এটা আমরা বলেছি যে এই এলাকার মধ্যে এখন যে অবস্থাটা আছে, হিন্দু মুসলিম সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই জায়গার মধ্যে এই যে একটা সম্প্রীতির পরিবেশ, এই পরিবেশটার মধ্যে কোথায় যেন একটা ধর্মের সঙ্গে রাজনীতি মিক্সিং করে দিয়ে এইরকম একটা পরিবেশ সেখানে তৈরি করা হচ্ছে মাইনরিটিদের মধ্যে, যে তাদের মধ্যে একটা আশঙ্কার পরিবেশ। এটা তো আনফর্চুনেট, এটা তো হওয়া উচিত না। কোনোদিন তো বামফ্রন্টের আমলে এটা আমরা হতে দেইনি, ধর্মের সঙ্গে রাজনীতিকে মিশিয়ে এটা করা হচ্ছে। এটা শুধু মাইনরিটি না, এটা অন্যান্যদের মধ্যেও এইরকম যারা সবাইকে নিয়ে একসঙ্গে চলতে চান তাদেরও প্রশ্ন, এমনটা তো ছিল না। এই জায়গাটার মধ্যে আমাদের বক্তব্য হচ্ছে যে অ্যামিকেবল এবং একটা মানে ব্রাদারহুড, একটা ফ্রেন্ডলিনেস, হ্যাঁ, এবং এখানে একটা পিস, হারমোনি, ট্র্যাঙ্কুইলিটি মেনটেন করে ইলেকশনটাকে ফ্রি এবং ফেয়ার করার জন্য ইলেকশন কমিশন ব্যবস্থা গ্রহণ করুক। বর্ডার এলাকা এমনিতেই সেখানে দুর্বৃত্তায়নের একটা বিভিন্ন সময়ের রেকর্ড আমাদের সামনে আসছে। আমরা অনেক চেষ্টা করে সেই এলাকাটার মধ্যে শান্তি স্থাপন করা, সংহতি স্থাপন করা আমরা চেষ্টা করেছি, আগের কথা বলছি আঠারোর আগে। কিন্তু গত ছয় বছরে ওই জায়গাতে নানা রকম সহিংসতা হয়েছে, তোলাবাজি হয়েছে।
এগুলোকে ভিত্তি করে সেখানে নেশা একাংশের যুবককে সেখানে নষ্ট করার চেষ্টা হচ্ছে, হ্যাঁ, অপচেষ্টা হচ্ছে। এই বিষয়গুলি সবগুলো বিষয় ইলেকশন কমিশন এবং আরক্ষা দপ্তর তাদের আধিকারিকরা মাথায় রেখে সে এলাকায় যাতে নির্বাচন শান্তিপূর্ণ করা যায়, এই আহ্বান আমরা আজকে রেখেছি ইলেকশন কমিশনের অবজারভারের কাছে।